নাজমুল হাসান পাপন পদত্যাগের দাবিতে।
ক্রিকেট বোর্ডের সভাপতি পাপন এবং তার ভোটকর্তাদের পদত্যাগের দাবিতে মিরপুরে ক্রিকেট প্রেমীদের মানববন্ধন। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, শেখ হাসিনা সরকার পতনের পর অভ্যন্তরীণ সরকারে দেশ নতুন করে সংস্কার করা হচ্ছে, আর তাই তো দেশের কোটি ক্রিকেট প্রেমীদের দাবি বাংলাদেশ ক্রিকেটকেও নতুন করে সংস্কার করা হোক। আর তাই তো আজ ক্রিকেট বোর্ডের সামনে শত শত ক্রিকেট প্রেমীরা ক্রিকেট বোর্ডের সভাপতি পাপন, সিইও সহ সকল দুর্নীতিগ্রস্ত পরিচালকদের পদত্যাগের দাবিতে মানববন্ধন করছে ক্রিকেট প্রেমীরা। তারা বলেন, দুর্নীতি এবং রাজনীতি করে বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করে দিয়েছে নাজমুল হাসান পাপন। এছাড়া ক্রিকেট বোর্ড থেকে কোটি কোটি টাকা লুটপাট করেছে এবং কি অপছন্দের তালিকায় থাকা খেলোয়াড়দেরকে দল থেকে বাদ দিয়ে তাদের ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে। আর তাই তো এবার বাংলাদেশ ক্রিকেটকে রক্ষা করতে হলে পাপন এবং তার ভোটকর্তাদের পদত্যাগ করতে হবে এবং হেড কোচ হাতুরুকে বিদায় করতে হবে, কেননা হাতুরুর বেতনের অর্ধেক টাকা পাপনের পকেটে যায়। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বিসিবি সভাপতি পাপন এবং তার ভোটকর্তাদের পদত্যাগ চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।